আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে, দেখাবো আপনাদেরকে গরমের আরাম বাটিক ম্যাক্সি। বাটিকের মধ্যে লিলেন থাকবে, বাটিকের মধ্যে একদম 100% সুতি, কালার গ্যারান্টি থাকবে এবং কিছু থাকবে বাটিকের মধ্যে প্রচুর ঘেরওয়ালা ডান্সিং ম্যাক্সি।
সুতি থাকবে।
গরমে কিন্তু এগুলো নিতে পারেন, বা হচ্ছে ঈদেও কিন্তু, ঈদে যেহেতু প্রচুর গরম পড়বে তো আপনারা কমফোর্টেবল ওয়্যার হিসাবে কিন্তু ঈদে নতুন নতুন জামা পরতে হয়, সেজন্য এগুলো নিয়ে নিতে পারেন। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা দেখেন বাটিকের মধ্যে কালার, ঠিক আছে? বাটিক জানেন এক একটা এক এক রকম হয়, ফ্যাব্রিক্স দেখেছেন এবং কত ঘের, বডিটা কত বড়, হাতাটা শর্ট হাতার মধ্যে হবে। সামনে হচ্ছে চারটা বোতাম আছে, ওকে। আর এটা কিন্তু ঝলক ব্র্যান্ডের ম্যাক্সি, ঠিক আছে? দেখেন একদমই কোয়ালিটিফুল, কালার গ্যারান্টি। কালার দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। নিচের কুচিটা দেখেন অনেক সুন্দর। এটা দেখেন কালারটা কত চমৎকার, রেড এবং হচ্ছে গ্রিনের কন্ট্রাস্টে থাকছে, দেখতে পাচ্ছেন? এটা দেখেন কালারটা কি চমৎকার, দেখেছেন? রেডের সাথে মাস্টার্ড কালার। এটা দেখেন,
এগুলো হচ্ছে সব কয়টা কিন্তু রং কষের গ্যারান্টি আছে আপু।
আচ্ছা রংকশের গ্যারান্টি,
এগুলো রং কষ 100% গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে চাইলে ডেলিভারি ম্যানের সামনে ধুয়ে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে ধুয়ে তারপরে নেবেন। যদি রং না উঠে নিবেন, না রং উঠে ফেরত দিয়ে দিবেন।
জি, রং উঠলে একদম হচ্ছে সাথে সাথে ফেরত, ডেলিভারি ম্যানের সামনে একদম ধুয়ে দিতে পারবেন আপনারা। আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন। বাটিক তো আমি আগেই বলেছি, দেখতে পাচ্ছেন অনেক কালারফুল।
অনেক রং এবং অনেক সফট কাপড় কিন্তু এগুলো, অনেক সফট, 100% কটন।
আচ্ছা ভাই কত রাখছেন ভাইয়া প্রাইস?
এটা হচ্ছে 550 টাকা আপু,
এত কোয়ালিটিফুল ম্যাক্সিগুলো ভিউয়ার্স, রং কষের গ্যারান্টিতে 100% পিওর সুতি, মাত্র 550 টাকায় পাচ্ছেন।
মাত্র 550 টাকা।
আমরা কিন্তু হোলসেল দোকান থেকে দেখাচ্ছি, আপনারা বিজনেস এবং ব্যবহারের জন্য এগুলো নিতে পারেন সারা বাংলাদেশ থেকে।
এটাই হচ্ছে আমাদের হোলসেল প্রাইস, বাট যদি কেউ নেয় চাইলে এক পিস দুই পিস নিতে পারবে।
ঠিক আছে, ওকে ওকে।
এটাই হচ্ছে হোলসেল প্রাইস,
এটা দেখেন, দেখেছেন কত সুন্দর মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
550 টাকা।
দেখেন কালারটা দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ। নিচের এটা দেখেন কন্ট্রাস্টটা পুরো দেখেন। এটা হচ্ছে আপনার লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে বাটিক ম্যাক্সি, কোয়ালিটিটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, 100% চায়না লিলেনের মধ্যে।
জি, এটা হচ্ছে 100% চায়না লিলেন, চায়না লিলেন মনে হয়।
এটা রংকশ গ্যারান্টি আছে ভাইয়া?
হ্যাঁ, এটাও রংকশ গ্যারান্টি, এটা কিচ্ছু হবে না, কাপড় ছিঁড়ে যাবে, রং থেকে যাবে।
ওকে, কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন ভিউয়ার্স, দেখেছেন? এগুলো খুবই আরামদায়ক কিন্তু। জাস্ট দেখেন লিলেনের মধ্যে পরে কিন্তু অনেক আরাম পাবেন, ঠিক আছে? এটা দেখেন এটাও কিন্তু হচ্ছে ব্রাউন টোনের মধ্যে একটা কালার। এই দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু 550 টাকা হবে, ঠিক আছে।
550 টাকা। লিলেন ম্যাক্সি সব 550। হ্যাঁ,
এটা দেখেন, প্রাইস থাকছে মাত্র 550 টাকায় একদম,
550 পাইকারি দাম, তবে 1-2 পিস নেওয়া যাবে।
ঠিক আছে। এই দেখেন কালারটা কত সুন্দর, জাস্ট দেখেন, ভালো লাগলে দেরি করবেন না। এটা দেখেন অনলি 550 টাকায় পাচ্ছেন। এটা দেখেন এক ছাটের মধ্যে দেখতে পাচ্ছেন, কালারটা সুন্দর এবং গলায় এরকম এমব্রয়ডারি করা আছে। দেখেন সুন্দর একটা কালার, প্রাইস থাকছে 550।
মাত্র 550।
এটা একদম ডিফারেন্ট কালার ভিউয়ার্স, এগুলো কিন্তু সামারে পরে অনেকে আরাম পাবেন। 550 টাকায় পাচ্ছেন ভিউয়ার্স। এইটা দেখেন মাশাআল্লাহ, এটা এত ঘের, জাস্ট দেখেন, দেখেছেন বিশাল ঘের, একটা ম্যাক্সিতে এত ঘের। দেখেন, দেখেন লাল ব্লু
এগুলো কিন্তু সবগুলো হচ্ছে এখন যেগুলো দেখাবো সব হচ্ছে টাইডাই করা, কোনোটার সঙ্গে কোনোটা মিলবে না, সব ইউনিক, একদম সবগুলো হচ্ছে ইউনিক, সবগুলো ওয়ান পিস।
মিলবে না জি, ওকে। এই দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, প্রাইস থাকছে এটার ভাইয়া এই ডিজাইনটা 650 টাকা।
650 টাকা। জি, এই টাইডাই গুলো সবগুলো হচ্ছে 650। এটা পাইলে এক পিস দুই পিস নেওয়া যাবে।
কালার কন্ট্রাস্ট গুলো দেখিয়ে দিচ্ছি, বাটিকের মধ্যে কি কি কালার এসেছে। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসন্তী কালার। দেখেন প্রাইস থাকছে 650 টাকা, প্রচুর ঘের।
এগুলো সবগুলো কিন্তু 650, একদম পাইকারি দাম, একদম পাইকারি দামে
জি ঠিক আছে ভাইয়া। এটা এত সুন্দর কালার ভিউয়ার্স, জাস্ট দেখেন কত ঘের দেখেন, একটা ম্যাক্সিতে কিভাবে সম্ভব এত ফ্যাব্রিক্স ইউজ করা। তো পরবেন যেহেতু ফ্যাশনেবল পরেন, ঈদের জন্য নিয়ে নেন। দেখা গেছে সারাদিন গর্জিয়াস ড্রেস পরবেন, রাতে কিন্তু একটা সুন্দর ম্যাক্সি পরে ঘুমাতে হবে, একটা কমফোর্টেবল ড্রেস পরে ঘুমাতে হবে। তো আপনার কমফোর্ট কিন্তু এটা দিবে আপনাকে, কমফোর্টও দিচ্ছে, লুকটাও অনেক বিউটিফুল দিবে ইনশাআল্লাহ। এই যে দেখেন প্রচুর ঘের মাশাআল্লাহ, প্রচুর ঘের, ঠিক আছে। এটার প্রাইস ছিল হোলসেল প্রাইস 650 টাকা, বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন।
650।
এটা দেখেন ভিউয়ার্স এত চমৎকার, এটার এত ঘের, জাস্ট দেখেন আপনারা। এটা দেখেন কালারটা এত সুন্দর,
হ্যাঁ, ফার্স্ট রেটটাই ভালো লাগছে।
ঠিক আছে ওকে।
দেন দেন, আমার একটু কাছে নেবেন না।
এই যে দেখেন কালারগুলো দেখেন, দেখেন কত সুন্দর কালার, প্রাইস থাকছে 650 টাকা হোলসেল প্রাইস। দেখেন ভিউয়ার্স কালার কন্ট্রাস্ট যেন শেষই হচ্ছে না, ফ্যাব্রিক্স এত আরামদায়ক কটন, একদম হচ্ছে পিওর কটন।
কোনটা আমি একটু দেখি আপনি মাত্র ওটা ধরো।
এই যে দেখেন কালারটা কত সুন্দর, দেখেছেন মাশাআল্লাহ। দেখেন কালারটা কত সুন্দর, দেখেছেন। এই যে দেখেন কালারটা কত নাইস, দেখেছেন। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। প্রচুর ঘেরওয়ালা, এগুলোকে বাটিক ম্যাক্সি, বাটিকের মধ্যে ডান্সিং ম্যাক্সি বলা হয়। তো এটার প্রাইস ছিল 650, একদম হোলসেল প্রাইস, ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205।